দর্শক বন্ধুরা, যারা আগামী দু হাজার পঁচিশে গরু ক্রয় করবেন তারা এই জাতীয় গরু ক্রয় করলে নিঃসন্দেহে লাভবান হবেন। এই ধরনের ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান, সাহিওয়াল গরু যারা নেবেন তারা নিঃসন্দেহে লাভবান হবেন। আমরা অনেকেই গরুর ব্যবসাকে দায়ী করি, আসলে গরুর ব্যবসাকে দায়ী করে লাভ নেই। আপনি চিনে জেনে শুনে বুঝে চিনে ক্রয় করতে হবে। সবাইকে সরকার হাটের এই প্রান্তিক খামারিদের যে গরুর যে মিলন মেলা সেখানে স্বাগত জানাচ্ছি। কত যাচ্ছেন ভাইয়া?
দাম দিয়ে দিয়ে এনে পাঁচচল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
জি।
ওজন কেমন কি আছে?
সাড়ে চার জি।
সাড়ে চার।
জি।
বডি যেমন এক একেবারে নিঃসন্দেহে লাভবান হবে। এবার মহিষগুলো কত হলো? দুই লাখ দশ দুইটা। এটা কি কারল ভাই?
দেখেন। হ্যাঁ,
দর্শক বন্ধু, আমরা কারল বলতে চট্টগ্রাম যেটা বুঝে বাজা, বাজা মাংসের জন্য বিক্রি করা হয়।
তিরিশ।
এটা ছয় মণ হবে, একশো পঁয়ত্রিশ,
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ সমান।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া। আপনার বেচা বিক্রি রেট কি?
হ্যাঁ, বেচা বিক্রি এক একশো পঁয়ত্রিশ বেচা বিক্রি।
কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, দেড়শো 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 দাম।
এক লাখ পঁয়ত্রিশ। হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
এটা কত যাচ্ছেন ভাই?
এটা পঁচানব্বই চাইছি দিদি, একশো দশ বিশ কেজি হবে দিদি।
পঁচানব্বই। ওজন কেমন আছে ভাই? একশো দশ বিশ কেজি। আর এটা
এটা আমার, এটা পঁচাশি হলে বিক্রি হবে।
পঁচাশি। শাহিওয়াল গরু। দর্শক বন্ধুরা, প্রান্তিক খামারিদের এই মাঠটাতে এই মাঠটাতে প্রান্তিক খামারিরা আসে। আপনারা যারা সরকার হাটে আসবেন এই মাঠ থেকে গরু নেওয়ার চেষ্টা করবেন। এখান থেকে গরু নিলে চার পাঁচ হাজার, কোনো কোনো ক্ষেত্রে দশ হাজার টাকাও লাভ হবে, লাভে থাকবেন। এই গরুটির মাংসের জন্য বিক্রি করবেন না?
এখানে জি জি মাংস চাই না।
কত যাচ্ছেন?
এটা এক লাখ পঁচিশ চাইছি।
এক লাখ পঁচিশ। ওজন কেমন কি আছে?
ও চার মন।
চার মণ আছে।
জি।
এটা কত যাচ্ছেন?
আমি চাচ্ছি আপনার পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। বয়স কেমন?
বয়স হচ্ছে আপনার সাড়ে চার মাস।
সাড়ে সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
মাশাআল্লাহ। আপনার বিক্রি করবেন কত?
এই আপনার পঁয়ষট্টি হলে দিয়ে দিব।
পঁয়ষট্টি। কত এটা? এটা কত যাচ্ছেন?
পঁচাশি।
পঁচাশি যাচ্ছেন। বয়স কেমন কি?
পৌনে দুই বছর।
দুই বছর। হলস্টাইন ফ্রিজিয়ান কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন?
আমি পঁয়ষট্টি হাজার চাইছি।
পঁয়ষট্টি হাজার। কত মূল্য এলো?
জি, পঞ্চাশ হাজার, বায়ান্ন হাজার।
পঞ্চাশ বাহান্ন। আপনি কত হলে ছাড়বেন?
জি, আমি পাঁচপান্ন হাজার চাবো।
আচ্ছা, আপনার ঘরের না?
ঘরের দুটা।
কয়টা আছে? এই দুইটা, দুইটাই নিয়ে আসছেন?
জি,
এটা কত যাচ্ছেন?
এইটা পঁয়ষট্টি হাজার চাইছি।
পঁয়ষট্টি হাজার টাকা চাইছেন। চাওয়া দাম কত আপনার ভাই?
চা বাদাম এটা আশি হাজার।
ভালোভাবে দেখায়। বয়স কেমন হলো এটা?
বয়স হয়ে যায় এক বছর হয় না, এগারো মাস হয়েছে।
দর্শক বন্ধুরা, যদি সাহিওয়াল বাছুর কেউ দুই হাজার পঁচিশ কোরবানির জন্য নেন, এ জাতীয় গরু নিতে পারেন। এটা কত যাচ্ছেন আপনি?
পাঁচচল্লিশ ছচল্লিশ চাইতেছে আর কি।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি পাঁচপান্ন হলে বেচবো।
আপনার ঘরে কয়টা আছে? একটাই?
একটাই একটা পালছি তো, বাচ্চা গরু ফাটছে আর কি, বড় হয়েছে।
একটা বিক্রি করে ফেলবেন? হ্যাঁ, তো এখন বড় হয়েছে। আপনার এটা দেশি গরু, কত চাচ্ছেন?
এক লাখ দশ।
এক লাখ দশ। ওজন কেমন কি আছে?
ওজন সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
এটা কত যাচ্ছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। এটা কি হিসেবে বিক্রি করবেন, ফালার জন্য নাকি মাংসের জন্য?
ওজন পালার জন্য, পালার জন্য।
বয়স কেমন হলো?
পনেরো মাস।
পনেরো মাস। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, পিওর সাইওয়ালার মধ্যে একটা আছে। কয়টা আছে গরু?
ঘরের তিনটা।
তিনটা। একটা বিক্রি করতে আনছেন। আপনি পালেন?
হ্যাঁ, লেখাপড়া করে তো ক্লাস টেনে।
আপনি লেখাপড়া করেন না? কোন ক্লাসে? ঠিক আছে। দর্শক বন্ধুরা, বিশাল দুই তিনজনে ধরে আছে বিশাল। এই, এই গরুটির চাওয়া দাম কত ভাই?
এটা সাওয়া হইলে সত্তর হাজার, বেচা হইলে ষাট হাজার।
সত্তর হাজার। বুট্টি গরুর মতো না? বুট্টি গরুর মতো না?
হ্যাঁ, বেচা হয়েছে ষাট হাজার টাকা।
হ্যাঁ। ওজন কেমন কি হবে?
ওজন হবে দুই মণ।
মাশাআল্লাহ। হলস্টেইন জাতি গরু নিলেন। কত দিয়ে নিলেন?
দুই লাখ সাত হাজার।
দুই লাখ সাত হাজার। তাহলে প্রতিটা কত পড়ছে?
প্রতিটা প্রায় ইয়া পড়ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। খামারের জন্য না?
কামার জন্য, কামার ইয়াতে কালাবল।
কোথায় খামার? কালারফুল। ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমাদের এতিমের বাবা। এখন আজকে এই এতিমের রেট কত?
এইটা হয়েছে বাইশ হাজার, এটা হয়েছে একুশ হাজার।
একুশ হাজার।
বেশি না।
হ্যাঁ দর্শক বন্ধুরা, একুশ হাজার আর বাইশ হাজার।
আচ্ছা, একটু ভাড়া গাড়ি উঠাইয়া তারপরে ছাড় দেন।
উনি উনি একেবারে যাদেরকে বলে একেবারে গরিবের গরিবের যে গরুগুলা, উনি একমাত্র এতিমের বাবা, একমাত্র এতিম থেকে সহযোগিতা করে উনি। দর্শক বন্ধুরা, ছোট ছোট গরুর অংশটা সেটা হচ্ছে সরকার হাটের মাঠের একেবারে পশ্চিম প্রান্তে। এখানে ছোট ছোট কম বাজেটের গরুগুলো এখানে আছে। এটা কি আপনার ঘরের? কত যাচ্ছেন এটা?
চল্লিশ সাড়ে চল্লিশ।
বয়স কতদিন হলো?
আট মাসের দেরি।
আট মাস। গরু নিলেন? গরু নিলেন?
একটা নিয়েছিলাম ওই পাঁচাশি দিয়ে।
কত দিয়ে নিলেন? আমাদের আন্দরকিল্লার মানুষ কি গরুর জন্য আসছেন?
একটা গরু দিন আসছে, যাবো যে এখন।
নিলেন গরু? আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক বন্ধুরা, মহিষের বাজারে আসলাম। মহিষের রেট কেমন সেটা একটু আপনার সামনে তুলে ধরি। এটা কত চাইতেছেন ভাই? দুইশো দশ। দর্শক বন্ধুরা, মহিষ যারা পাল লালন পালন করবেন, এই জাতীয় মহিষ পালার জন্য চেষ্টা করবেন। এগুলো জাতের মহিষ। যদি কোনো খামারে এই জাতীয় মহিষ লালন পালন করা যায়, নিঃসন্দেহে এক বছর পরে ভালো একটা প্রফিটে এই মহিষগুলা পালতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। মহিষ কিনলে এই জাতীয় সুন্দর, সুশ্রী এবং সুঠামদের। এটা এটার দাঁত কয় দাঁত এটা ভাই?
ষাট দাঁত, ষাট দাঁত।
ওইটা কত যাচ্ছেন?
এটা আপনার দুশো দশ,
দুইশো দশ। ওজন কেমন কি হবে?
ওজন হবে আট মণ।
কোথাকার এগুলো? কোথাকার?
এটা হলো রাজশাহী থেকে।
এটা রাজশাহী থেকে আনা।
হ্যাঁ, রাজশাহী থেকে।
এটা তো মরা, এটা কি মরা জাতের মহিষ?
এখানে হ্যাঁ, মরা জাতের মহিষ।
মরা।
হ্যাঁ, এটা হলো সাত মণ হবে।
এটার ওজন কেমন কি হবে? সাত মণ।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো আশি।
চাওয়া দাম কত? একশো আশি। তারপরেরটা ভাইয়া
হ্যাঁ, ওইটা হলো আপনার একশো নব্বই, সাড়ে সাত মণ হবে।
একশো নব্বই। ওজন কি? সাড়ে সাত মণ। তারপরে ওইটা ওজন?
ওইটা হলো আপনার একশো ষাট, সাত মণ হবে,
বাচ্চা কত যাচ্ছেন? আশি হাজার। বয়স কেমন ভাই?
সাত মাসের মতন হবে।
সাত মাস। দর্শক বন্ধুরা, যারা ছোট ছোট মহিষ কিনতে চান, বাচ্চা জাতের মহিষ, এটাও কিন্তু জাতের মহিষ।
হ্যাঁ, বাদ হ্যাঁ হ্যাঁ,
এ জাতীয় একটা মহিষ নিলে এটার বডি অনেক লম্বা হবে এবং অনেক বড় হবে। দর্শক বন্ধুরা, এই যে দেখছেন মহিষ আর মহিষ, মহিষের টাল এখানে বড় বড় ব্যাপারীগুলো এই সরকার হাটের এই অংশ থাকে। ভাই, এটার ওজন কেমন কি?
এটার ওজন হবে বারো মন।
বারো মণ।
হ্যাঁ, আমার চাওয়া দাম সাতশো।
আপনার চাওয়া দাম কত? একেবারে মাংসের ঠাসা মাংস যেটা বলে, এই দেখছেন দামও কিন্তু ঠাসা, চার লক্ষ টাকা। তারপর ওটা, এটা কত?
এটা তেরো মন হবে, এটা বড়, এটা সাতশো তিরিশ।
তেরো মণ। এটার চাওয়া দাম কত? তেরো মনের একটা মহিষ, বিশাল বিশাল। আজকে কয়টা আনলেন আপনারা?
আমরা আজকে বারোটা আনলাম,
বারোটা। বিক্রি করলেন কয়টা?
সাতটা।
দর্শক বন্ধুরা, ওরসের জন্য এবং মেজবানের জন্য এই মহিষগুলা অনেকে রেট জানতে চাই, যার কারণে রেট আপনাদেরকে জানালাম। এটার ওজন কেমন কি? এটার ওজন, এটা চাওয়া দাম কত?
এটার ওজন হবে সাত মন, এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই হাজার। কেমন কি?
এটা এগুলো হবে চার মন।
এটার বয়স কেমন? এটা কম বয়সী,
এটার বয়স হবে আড়াই বছর।
আড়াই বছর।
হ্যাঁ, এটা দাম দিলাম এক লক্ষ তিরিশ।
কত দাম দাম দিলেন? এক লক্ষ তিরিশ হাজার টাকা। একেবারে ছোটোটার দাম কত দিলেন? এটা এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ। হ্যাঁ, এটার বয়স হবে দেড় বছর।
এটার বয়স কেমন? দেড় বছর। তারপরে এটা
এটা এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ। বয়স কেমন?
এটার বয়সও দেড় বছর হবে।
দেড় বছর। দর্শক বন্ধুরা, জাতের আরেকটি মহিষ হচ্ছে এই। এটা কত দিয়ে নিলেন?
এক লক্ষ তেষট্টি হাজার।
এক লক্ষ তেষট্টি হাজার। কি করবেন এটা?
আমাদের বাসায় আরো মহিষ আছে তো, ওই যে মাইয়া মহিষের জন্য নিছি।
কয়টা আছে? আচ্ছা, কয়টা কয়টা আছে আপনার বাসায়?
আমার বাসায় আল্লাহর রহমতে পনেরো ষোলোটা আছে।
মাশাআল্লাহ, আপনার তো বিরাট বিরাট খামারি, বিরাট খামারি। কোথায় আপনার বাসা?
না, আমি একজন উদ্যোক্তা, মহিলা উদ্যোক্তা আমি।
উদ্যোক্তা, মহিলা উদ্যোক্তা। এই জন্য আপনাকে স্যালিউট জানাই, যার কারণে লক্ষ লক্ষ মহিলা আছে না আমাদের সমাজে।
জি জি।
আর আপনাদের মতো যারা উদ্যোক্তা দেশের উন্নয়নে অবদান রাখেন, আপনাদেরকে আমরা দেশবাসীর পক্ষ থেকে স্যালিউট জানাই এই জন্য যে আপনি স্বনির্ভর, দেশকেও স্বনির্ভর করছেন।
আমি বিশ বছর বিদেশ সৌদি আছিলাম, বিশ বছর আছিলাম উনাই এ পর্যন্ত
সৌদি ছিলেন তো, কিন্তু ইনশাল্লাহ আর আর ভাবি তো তো আপনারা অনেক উপরে। আপনার খামার কোথায়?
আমাদের খামার সকরিয়া ফেকুয়ায়,
সকরিয়া ফেকুয়াই। ওখানে তো দধির রাজ্য, দধি, প্রচুর দধি হয় ওখানে।
ফেকুয়া ফেকুয়া সকরিয়া
প্রচুর দধির রাজ্য
হ্যাঁ, আপনি কি দধি বিক্রি করেন না?
করি ইনশাল্লাহ, যা করি আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে আমাদের দেশের প্রত্যেকটা নারী যদি এভাবে তারা স্বামীর সাথে স্বনির্ভর, নিজে স্বনির্ভর হয়তো, আমাদের ভাবি পনেরো থেকে ষোলোটা মহিষ পালন করে। আমি মহিষের কথা বলি না, আপনি ইচ্ছে করলে আপনার ঘরের কোনায় দুটা মুরগি দিয়ে আপনি আরম্ভ করতে পারেন, আপনি দুইটা হাঁস দিয়ে আরম্ভ করতে পারেন, আপনি দুইটা কবুতর দিয়ে আরম্ভ করতে পারেন, কিছুটা হলো সংসারের অবদান রাখতে পারবেন। এক ছেলে মাস্টার্স অনার্স পড়ে, অনার্স মাস্টার পড়ে, আরেকটা কি করে?
লেখাপড়া চারটা করে আমার সন্তান, দুইটা মেয়ে দুইটা ছেলে।
হ্যাঁ, কি কিসে কিসে পড়ে? দুইটা মেয়ে কি কিসে কিসে পড়ে?
দুইটা মেয়ে ইন্টার নিয়ে সায়েন্স গ্রুপ নিয়ে লেখাপড়া করে সিটাঙে, আর ছেলে দুইটা মাস্টার্স অনার্স মাস্টার্স শেষ করছে হ্যাঁ চট্টগ্রাম।
জি, কোথায়? এটা কোথায় পড়ে? তাও চট্টগ্রামে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা একদিন যাবো আপনার বাড়িতে, তখন যাইয়া দধি খাবো, ঠিক আছে?
যাবেন বেড়া।
আসসালামু আলাইকুম। আজকে কয়টা আনলেন আপনার?
একচল্লিশটা ছিল, বিক্রি করছি মানে এখন তেত্রিশটা আছে।
একচল্লিশটা। বিক্রি করলেন কয়টা? এটা কত চাচ্ছেন ভাই? এমন বয়স কেমন?
একশো দশ পনেরো হলে বিক্রি করতে পারবো।
এর থেকে সস্তা কোনো জায়গায় পাবেন না।
আপনি কিন্তু আপনি আপনি কিন্তু বড় ব্যাপারী।
হ হ হ্যাঁ, দেখেন একটা একটা করে দেখেন, এদিকে আসেন।
হ্যাঁ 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 আচ্ছা, নব্বই হাজার টাকা।
এটার দাম নব্বই। ও এটা পঁচাশি,
হ্যাঁ, এটার বয়স কেমন? বয়স বলবেন ভাইয়া।
বয়স আড়াই বছর, এটা দুই বছর, ওজন এটা চার মন,
ওজন ওজন চার মণ। এটা সাড়ে তিন মণ, আশি হাজার।
এটা সাড়ে তিন মন, এটা আশি হাজার। হুম,
তারপরে আপনার এই এটা সত্তর হাজার।
এটা সত্তর হাজার।
দর্শক বন্ধুরা, অনেকে বড় ছোট পালার উপযোগী মহিষ চাচ্ছেন, এই জন্য আমরা রেটগুলো জানিয়ে দিই।
হাজার একদম সস্তা। হ্যাঁ অবশ্যই। হ হ এটা এটা পঁয়ষট্টি হাজার, দুই বছর বয়স।
এটা এটার এটার বয়স কেমন? আমার চাওয়া দাম দুই বছর বয়স, পঁয়ষট্টি হাজার।
হুম হুম,
এটা কত চাচ্ছেন?
এটা ষাট হাজার,
ষাট হাজার টাকা। এগুলো কত করে? এগুলো চল্লিশ হাজার করে।
এটা চল্লিশ হাজার।
আপনার নাম বলবেন আর মোবাইল নাম্বার বলবেন।
Abdur Rahim, zero one double seven double two six zero one double five.
দেশের মানুষ। হ্যাঁ, এটার দাম বলবেন
এটার দাম নিলে একদম পঞ্চাশ হাজার পড়বে।
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ।
এই লটে কয় কয়টা
এইখানে মনে করো পঞ্চাশ, পাঁচপান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর এরকম।
আজকে কয়টা আছে আপনার?
আজকে সত্তরটা বস, বিশ বাইশটা বিক্রি হয়েছে, কাস্টমার খুবই কম।
বিশ বাইশ। আর দর্শক বন্ধুরা, সরকার হাটের মহিষের ভিডিও, বড় ছোট মাঝারি সকল প্রকারের মহিষের ভিডিও আমরা দেখাচ্ছি। আপনারা সরকার হাটে আসবেন। মহিষ কি এগুলো আপনার?
আমার
ওইটার দাম কত চাচ্ছেন এবং ওজন কেমন, বয়স কেমন?
এটা সাড়ে চার মন, চাইছে একশো পঁয়ত্রিশ।
সাড়ে চার মণ, একশো পঁয়ত্রিশ। তো তারপরটা তারপরটা একশো পঁয়ত্রিশ, ওইটাও একশো পঁয়ত্রিশ।
এই এইটা এরকম। হুম, এটা হলে দেড়শো,
এটা এটা দেড়শো। এটার ওজন কেমন আছে?
পাঁচ মন।
পাঁচ মণ। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মহিষের কালার না, মহিষকে গোসল করা নাই বলে ময়লা আবর্জনার কারণে মহিষ সাদা হয়ে গেছে, মানে অন্য একটা কালার হয়ে গেল। দর্শক বন্ধুরা, এই ছিল সরকার হাটের মহিষ এবং গরুর ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবার জন্য রইল শুভকামনা।